শ্রিত শেখ শাহজাহানের কথা, যে দিদি আপনাদের।
কারণ যেখানে থাকতো তার রাজত্ব নদী পার হয়ে যেতে হয়, ওখানকার মানুষকে পালিয়ে যাওয়ারও সুযোগ নেই, নদী আটকে দেবে। এই যে আন্দোলন চলছে, আমাদের নেতা নেত্রীরা 2 মাস 3 মাস ধরে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, পুলিশ আটকেছে, সন্দেশখালী ঢুকতে দেওয়া হয়নি। আমি যেহেতু আগের থেকে যাই ওখানে, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, পুরো সমুদ্র এবং দ্বীপ এলাকা। আজ পদ্মানি এসছে, তার স্বামী এবং আরো দুজন কর্মীকে হত্যা করা হয়েছিল, তখন আমি ওখানে গেছি।
আপনারা জানেন যে আমাদের দেশের সাধারণ লোকসভার ভোট এই।
আপনি ওইভাবে ব্যাখ্যা করলে হবে না। মহামান্য সুপ্রিম কোর্টের যে প্রাথমিক পর্যবেক্ষণ বা রায়, এই রায়কে আমি একজন আইন মানা লোক হিসেবে এবং যেহেতু এমএলএ ল মেকার, আমি স্বাগত জানাব। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট বলেছে যে তারা যেহেতু 25,000-এর ইনভলভমেন্ট, তারা ভালো করে এটাকে শুনানি করতে চান, দেখতে চান। এবং আমার মনে হয়েছে সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ, তার মানসিকতাটা হচ্ছে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা। এবং আমি welcome করব যে 2022 সালে 5ই মে অতিরিক্ত শূন্যপদ তৈরির বিষয়টাতে সুপ্রিম কোর্ট স্টে লাগাননি, তারা সিবিআইকে ইনভেস্টিগেশন করতে অ্যালাউ করেছেন এবং বলেছেন যে কোনো কড়া ব্যবস্থা নিতে না, not to take any coercive action. তার মানে সুপ্রিম কোর্টও জানতে চায় যে 2022-এর 5ই মে চোর মমতার নেতৃত্বে তার মন্ত্রিসভা চোরেদের চাকরিকে রেগুলারাইজ করার জন্য যে ক্যাবিনেট মিটিং করেছিল তার সত্যতা, যেটা সিবিআই ইনভেস্টিগেশন হবে। আমরা জানি ওয়ান ফাইন মর্নিং মাফলার গেছে, হাওয়াই চটিও যাবে, we know it, গোটা বাংলা জানে, আমাদের তাড়াহুড়া নেই। আমি সুপ্রিম কোর্টের এই রায়কে, ইন্টারিম রায়কে welcome করছি as a leader of opposition. আমি মনে করি যোগ্য এবং অযোগ্য বাছাই হয়ে যাবে জুলাই মাসে হিয়ারিং হয়ে গেলে, এবং সুপ্রিম কোর্ট অযোগ্য, অবৈধ, অতিরিক্ত পদ, শূন্য খাতায় টাকা নিয়ে চাকরি যারা পেয়েছেন তাদের এবং তাদের যারা ঢুকিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আর যোগ্যদেরকে সুপ্রিম কোর্ট প্রোটেকশন দেবে, যেহেতু তারা মেধা অনুযায়ী চাকরি পেয়েছে। আর অতিরিক্ত শূন্য পদের ক্রিয়েটার মমতা ব্যানার্জি 5ই মে 2022 ওই ক্যাবিনেটে যারা ছিলেন, including the then chief secretary Harikrishna Dwivedi, এদেরকে জেলে।